তো আজকে আমি রেডি হচ্ছি একটু ডক্টরের কাছে যাওয়ার জন্য, কারণ তোজোর একটু কালকে নাকটা একটু বন্ধ হয়ে আসছিলো ঘুমানোর সময়, তো একটু হালকা ঠান্ডা লেগেছে ওর। তো ওয়েদার এত চেঞ্জ হচ্ছে, এই সকাল মানে এই আজকে ঠান্ডা তো কালকে গরম, বারবার এসি থেকে বাইরে বের করানো, আবার এসিতে ঢোকানো, তো এইগুলো তো এখন বাচ্চাদের বেশি এফেক্ট করে। তো দুজনকেই দেখাবো, কারণ আর বড়টারও একটু ঠান্ডা ঠান্ডা ভাব লেগেছে, তো যার জন্য রেডি হয়ে যাচ্ছি। এখানে আগে সবার আগে এখন তো জানোই পুচকিটার হচ্ছে সবার আগে ওকে রেডি করিয়ে দিয়ে ওর জিনিসপত্রগুলো গোছানো হলে অনেকটা হালকা লাগে যখন ওকে কোথাও নিয়ে যাওয়ার হয়। তো বড়টারও তো রেডি নিজে হতে পারে না, তো ওর জন্য ওর সর্দি আছে, সর্দি ওকে রেডি করিয়ে দেয়। মাঝে মাঝে আমিও দিই, বাট বেশিরভাগই সর্দির কাছে রেডি হয়। তো ওকেও বলেছি বাবা ওখানে জামাটা পরে নিস, আর আমি ওকে রেডি করাচ্ছি তাড়াতাড়ি করে যাতে দেরি না হয়। এদিকে ওলাটা বুক করতে হবে, কারণ ওলা করে যাব, যদি আবার লেট হয় ডাক্তারবাবু আজকে বেশিক্ষণ থাকবে না। যার জন্য দেখুন আজকে নতুন জামা প্যান্ট, প্যান্ট শার্ট পরে একদম বাবু হয়ে রেডি হচ্ছেন ছোটকু বাবা। তো ওকে এমনি তো মানে সারাক্ষণ পাকা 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 ভাব, ও এখনই কথা বলবে। তো ওর সব কিছু মানে আমাদের কথা বলতে দেখলে ও খুব মুখ ঠোঁট নাড়াবে, আউ আওয়াজ করবে। তো যেটা হয় না, বাচ্চারা একটু মানে সুইট ফুইট হয়ে গেলে একটু তো মায়েরা বলে যে নজর লাগে ব্যাপারটা, তো ওইরকমই ওর কিছু হয়েছে, নজরই লেগেছে যেমন হয় যে এত এত কিছু ও বলতে থাকে। যাই হোক ওকে পুরো রেডি করিয়ে দিলাম। দেখো ফুলবাবু হয়ে গেছে পুরো রেডি। এই যে ফুলবাবু আমার <laughs> ফুলবাবু, এই জামাটা দিয়েছিল আমার দিদি, তো দারুণ মানে খুব সুন্দর ছিল জামাটা। তো এসে সর্দি একটু এগিয়ে দিতে গেছে পুচকুটাকে, আমি তালা ফালা দিয়ে বেরোতে একটু লেট হয়েছে, তো সর্দি গাড়ি অবধি এসেছে। তো এবার আমরা উঠে গেলাম, উঠে গিয়ে এবার তাড়াতাড়ি করে পৌঁছানোর জন্য ডাক্তার বেরিয়ে গেলে তো হবে না, বলেছে আজকে তাড়াতাড়ি আসতে। তারপর আর কি রাস্তাঘাটের ছবি।
তারপরে ঘুমটা কম হয়ে যাচ্ছে।
না ঘুমাচ্ছে মোটামুটি এখন ঠিকঠাকই ঘুমাচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ এখন মোটামুটি ঘুমাচ্ছে, রাত্রি তো টানাই ঘুম। স্টোরেজ ফুল হয়ে গেছে, স্টোরেজ ফুল।
ডিলিট করে দিও তাহলে।
এটা কি হচ্ছে, মাংকির মতন করছিস মুখটাকে পুরো। তারপর ওষুধের দোকানে ওই ওষুধ ডাক্তারবাবু আজকে বলেছে তাড়াতাড়ি আসতে, কিন্তু নিজে একটু লেটই করেছে। তো তারপর ওষুধের দোকানে ওষুধপত্র কেনাকাটা করে তাড়াতাড়ি করে বেরোতে হবে। তো ওখান থেকে ওলা বুকটা নিতে অনেক লেট করে, মানে সহজে পাওয়া যায় না, ওলাটা ওখানে খুব একটা অ্যাভেলেবেল হয় না। তো ওষুধপত্র নিতে বিল করতে করতে যাই হোক একটা ওলা ফাইনালি পেলাম। তো তারপরে আসার জন্য এবার চলে আসার জন্য রেডি।
চলো মামাম, তো বেটা उठ जाओ, गाड़ी में, गाड़ी में उठ जाओ, उठ जाओ, उठ जाओ, उठ जाओ मामा, उठ जाओ मामा, उठ जाओ।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
মানে ডাক্তারবাবু যেটা বলেছে ভাই কান্না করলে খাবে, সেটা তুমি বলছো, আর ভালো কিছু মানে নেই। যেহেতু ভাই কান্না করবে ওই জন্য বলছে কান্না করুক তারপরে খাবে। ইতনা ইতনা আচ্ছা বাচ্চা।
দাদানকেও যখন খেতে দিবি, দাদানেরও কান্না করলে তবে দিবি।
আবার আবার মন্ডেতে আবার ইঞ্জেকশন আছে, তুমি তো আরো খুশি হবে নাকি? ভাই কান্না করবে।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।
হ্যাঁ।
ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। Tata, bye bye.